হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো গাইস, আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেল কোনো একটা ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম এত সুন্দর একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার না করলে কি পারি? আমি যখন দেখছি তো তোমরাই তো দেখতে হবে এত সুন্দর একটি জায়গা কোথায় আমি ঘুরতে গেলাম, তোমাদেরকেও দেখতে হবে। তো গাইস, ঘুরতে যাচ্ছি কিন্তু সনবিলে, আর সনবিল জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এ নিয়ে আমি তিনবার সনবিলে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ কি সুন্দর বাইকে সবাই মিলে যাচ্ছে, আর এখন আসবে আমার দেওর। তো ঘুরতে যাচ্ছি আমি আর আমার দেওর আর আমার বর মিলে সনবিলে যাচ্ছি। এই যে এই যে আমার দেওরজি যাচ্ছে, কিভাবে স্কুটি চালিয়ে যাচ্ছে এত স্পিডে। গাইস, তোমাদের সাথে গল্প করে করে আমরা চলেই আসছি সনবিলের কাছাকাছি, মানে চলেই এসেছি। কি সুন্দর দেখতে পাচ্ছ, জল আর জল, এত সুন্দর, আর কি সুন্দর আকাশ আর জলে একসাথে বোঝা যাচ্ছে, মানে মিশে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। তো যে যে এসেছো তোমরা তো দেখেছোই কিভাবে মানে আনন্দ লাগে এই সনবিলে আসলে পরে। তো আর যারা যারা মানে এখনও পর্যন্ত সনবিল আসোনি, তো এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে। পুরো সনবিলের পার্ক থেকে দেখে নৌকা, মেশিন নৌকা সব কিছু তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমরা কিন্তু একটু লেট করেই যাচ্ছি, তার জন্য আমরা আর আজকে নৌকা চড়তে পারিনি। গাড়িটা এবার সাইড করে রেখে আমরা চলে যাচ্ছি সনবিলের পার্কে। এ দুজন চলে যাচ্ছে, দুই ভাই মিলে সনবিলের পার্কে উঠছে, আর আমি ওদেরকে ভিডিও করছি। কেমন লাগছে ওদেরকে একটু কমেন্ট করে জানাবেন। তো এবার আমি আর আমার দেওর মিলে যাচ্ছি পার্কে। অনেক খুশি লাগছে আমার, গিয়েই তো মানে শুরু হয়ে যাবে ফটো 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 ওঠা। এত ফটো উঠলাম বাবারে বাবা। তো কি সুন্দর দেখতে পাচ্ছ, মানে জলের জলের সামনে কি সুন্দর বড় বড় গাছ। এরকম মানে যখন শুকনা দিন আসে এদিকে জল থাকে না, পুরো শুকনা থাকে। আর এখন বৃষ্টি হচ্ছে, তাই খুব সুন্দর পার্কটা, মানে পার্ক পার্কের নিচে পুরো জল। আর শুকনা দিন আসলে পার্কের নিচটা মানে শুকনা থাকে, জল থাকে না। তো জল থাকায় অনেক ভালো লাগছে, জল থাকলে খুব ভালো লাগে দেখতে। আর জল যখন হয় তখন মানে অনেক অনেক মানুষ আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে দেখতে। তো তোমরা দেখতে পারলে কিভাবে জলের উপরে পার্কটা লাগছে দেখতে, কি সুন্দর পার্কটা। এই পার্কে অনেক সুন্দর সুন্দর চেয়ার আসে বসার জন্য। তো চেয়ারে বসে অনেক ফটো শটো উঠলাম। কিভাবে পার্কটা লাগছে দেখতে পারছো, আর কি সুন্দর জল পানি। এই যে আমার দেওর আর আমার বর ফোন দেখছে, দেওরে ফটো উঠছে। কি সুন্দর নৌকা, কিভাবে মানুষ নৌকা চড়ে চলে এসেছে। আমরা আর একটু আগে মানে যদি আসতাম তাহলে নৌকা চড়তে পারতাম, আমরা লেট হয়ে গেছে গেছে দেখতেই পারছো এখানে ছটা ষোলো মিনিট মানে হয়ে গেছে, ছটা বাজে তখন আর মানে নৌকা চড়ার টাইম নেই। তো এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখানে ঘুরতে ঘুরতে আর কি সুন্দর নদীর উপরে দেখতে পাচ্ছ কি সুন্দর নৌকা চড়ছে, আর এত মানুষ, পুরো মানে এটা হচ্ছে মেশিন নৌকার পুরো উপরে কি সুন্দর মানুষ উঠে নৌকা চড়ছে। আমার তো অনেক ভয় লাগে, আমার তো নর্মাল নৌকাতে বসলেই আমার অনেক ভয় লাগে। আমি চড়েছি নৌকা আগে, কিন্তু এবার আর নৌকা চড়া হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অনেক ভিডিও করছি, অনেক আনন্দ হলো। আর তোমরা দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আর একটা ভিডিও নিয়ে আসবো।